আজকে আর কোনো ডিউটি হচ্ছে না। তো আমি কোন মার্কেটে জব করি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি এটা হচ্ছে সেই ক্যারিফোর মার্কেট, আজমান সিটি সেন্টার। এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের এলাকা, এই এলাকায় গাড়ি পার্কিং করা হয়। আর এটা হচ্ছে সিটি সেন্টার ক্যারিফোর। তো চলুন আমার সাথে। এখন ভোর পাঁচটা বাজে, ফজর আজান হয়ে গেছে, নামাজে যাবো একটু পরে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারিফোর আজমান সিটি সেন্টার। এই জায়গায় ক্যারিফোর লেখা রয়েছে। এখন ক্লিয়ারভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না, যেহেতু এখন ভোর হয় নাই, এখনও সন্ধ্যা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের মার্কেটের বাইরের সাইড। ইনশাল্লাহ আপনাদেরকে ভিতর সাইডও আমি একদিন দেখাবো। ভিতর সাইড অনেক বড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এরকমের পার্কিং মার্কেটের চতুর্পাশে রয়েছে। আর এই যেগুলা ট্রলি দেখতে পাচ্ছেন, এই ট্রলিগুলা নিয়ে ট্রলি বয়েরা কাজ করে। তো মার্কেটের ভিতরে জব করার চাইতে ট্রলি বয়েতে জব করলে অনেক উপকার রয়েছে, অনেক টিপস পাওয়া যায়। ট্রলি বয়েতে জব করলে এই দেশে যে লোকেরা মার্কেট করতে আসে তারা টিপস দেয় ট্রলি বয় যারা, তাদেরকে। ট্রলি বয়দের কাজ হচ্ছে এই ট্রলিগুলা নিয়ে মার্কেট থেকে এই দেশের আরবরা বের হলে মার্কেট থেকে তাদের সামানগুলা তাদের গাড়িতে উঠে দেওয়া পর্যন্ত এইটুকু কাজ। তো এইটুকু কাজ করলে এই দেশের আরবরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুইশো পর্যন্ত টাকা দিয়ে থাকে। তো মোটামুটি যারা ট্রলি বয়েতে জব করে, ট্রলি বয়েতে যারা জব করে তাদেরকে বেতন ছাড়াও প্রতি মাসে পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়ে যায় টিপস, টিপসের টাকা। আর বেতন তো তাদের আছেই। ট্রলি বয়েতে যারা কাজ করে, যারা কোম্পানিতে সরাসরি কাজ করে তাদের বেতন সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত নিম্নে ট্রলি বয়ের বেতন রয়েছে, স্যালারি রয়েছে। আর এক্সট্রা তো আরও রয়েছেই। তো আমি চলে এসেছি আমাদের মার্কেটের সে ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে সিটি সেন্টার। আমি আর একটু কাছে যাই। এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে আজমান সিটি সেন্টার। আর এটা হচ্ছে স্মোকিং এরিয়া। এখানে যারা স্মোক করে এই জায়গায় বসে স্মোক করতে হবে, এর বাইরে স্মোকিং not allowed. মার্কেটের ভিতরে কাজ আসলে খুবই হালকা কাজ, সবসময় আপনি এয়ার কন্ডিশনার নিচে থাকবেন, জব করবেন, এইটুকু হচ্ছে মার্কেটের কাজ, আর কিছু না।
আমাদের কাজ হচ্ছে ভেজিটেবল মেনটেনেন্স ভেজিটেবল মেনটেনেন্স এইটুকু হালকা কাজ। এই সকাল তিন চার ঘন্টা একটু কাজের চাপ থাকে, তারপরে সারাদিনই আর কোনো কাজ থাকে না। আমাদের কাজ হচ্ছে প্রোডাক্ট ডিসপ্লে করা। আমরা প্রোডাক্ট ডিসপ্লে করে থাকি। তো প্রোডাক্ট ডিসপ্লে করা হচ্ছে, মার্কেটের ভিতরে কোনো প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় তাহলে আমরা ওই প্রোডাক্টটা আনি এবং ওটাকে সাজিয়ে রাখি। এইটুকু আমাদের কাজ। প্লাস কাস্টমার কোনো সার্ভিস চাইতে কাস্টমার সার্ভিস আমরা দিয়ে থাকি। কাস্টমার যদি কোনো কিছু জানতে চায় তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করে আমরা তাদেরকে হেল্প করি, কেনাকাটাতে হেল্প করি। জাস্ট ক্যারিফোর মার্কেটে জব করতে হলে কি পরিমাণ যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা বা ভাষাগত যোগ্যতা কী থাকতে হবে? তো দেখেন ভাই, ক্যারিফোর মার্কেটে জব করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা, তারা কোনো শিক্ষাগত সার্টিফিকেটের কোনো যোগ্যতা চাইবে না। আপনি ভালো করে একটি সিভি তৈরি করবেন, তারপরে সিভিটা আপনি জমা দিবেন। দেন আপনারা হিন্দি, ইংলিশ অ্যান্ড আরবি এই তিন ভাষার উপর পূর্ণ দক্ষতা থাকতে হবে। এই তিন ভাষা যদি আপনি না জানেন তাহলে এখানে জব করা অনেক কষ্টের, আপনি জব নাও পেতে পারেন। তো কমপক্ষে আপনি আরবি এবং ইংলিশটা মাস্ট আপনার লাগবেই এই জায়গায় জব করতে হলে, কারণ এই জায়গায় যারা শপিং করতে আসে বা স্টাফ যারা রয়েছে তারা সবাই ইংলিশ অ্যান্ড আরবিতে কথা বলে। সো আপনি যদি ইংলিশ অ্যান্ড আরবি না জানেন তাহলে আপনার ঝামেলা হবে এই জায়গায় কাজ করতে, আপনি স্টাফদের কথা বুঝতে পারবেন না অ্যান্ড then কাজ করতে পারবেন না। ক্যারিফোর মার্কেটের জব আপডেট সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মার্কেটে যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসে ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা আরব আমিরাতের মধ্যে রয়েছেন, আপনাদের যদি ইমারত আইডি কার্ড থেকে থাকে তাহলে আপনারা এই জায়গায় সিভি একটা তৈরি করে ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন। যদি জব হয়ে যায়, সরাসরি যদি আপনি সিভি অ্যাপ্লাই করে সিভি জমা দিয়ে যদি ইন্টারভিউ দিয়ে আপনি যদি এই জায়গায় ঢুকতে পারেন তাহলে আপনার বেতন আড়াই হাজার টাকা, আড়াই হাজার দেড়হাম থেকে তিন হাজার দেড়হামের মধ্যে হবে। আর যদি কোনো কোম্পানির মাধ্যমে ঢুকেন তাহলে আপনার বেতন কিন্তু কম হবে, কারণ কোম্পানি একটা প্রফিট তো অবশ্যই চাইবে, কোনো প্রফিট ছাড়া আপনাকে ঢুকাইবে না। সো এই জন্য যদি সিভি এবং ইন্টারভিউ দিয়ে আপনি ঢুকতে পারেন তাহলে আপনার বেতন আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত, সাধারণ একটা স্টাফের বেতন এরকমই হয়ে থাকে। আর যদি আপনি কোম্পানির মাধ্যমে ঢুকে থাকেন তাহলে আপনাদের বেতন কম হবে। এক এক কোম্পানি এক এক রকমের বেতন দিয়ে থাকে, কোনো কোম্পানি সাতশো টাকা, কোনো কোম্পানি এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা পর্যন্ত কোম্পানি দিয়ে থাকে। সো আপনি যদি নিচ থেকে ঢুকতে পারেন তাহলে বলবো আপনার অনেক ফায়দা আছে ক্যারিফোর মার্কেটে। আর এই মার্কেটে কিন্তু জব পাওয়া অনেক রেয়ার। আপনি যদি একবার ক্যারিফোর মার্কেটে জব পেয়ে যান তাহলে আপনি এই আরব আমিরাতের মধ্যে যে কোনো আপনি super market, mini market, grocery, যে কোনো মার্কেটের মধ্যে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারা যখন দেখবে আপনি ক্যারিফোরে কাজ করেছেন তখন একটা অভিজ্ঞতা আপনার, তারা এমনিতেই বুঝে যাবে যে আপনার অভিজ্ঞতা রয়েছে, অ্যান্ড then আপনাকে তারা জব দিয়ে দেবে। সো এই মার্কেটে এই দেশের আরবরা, এই দেশের নাগরিকরা, ফরেনাররা বেশিরভাগ মার্কেট করতে আসে।
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।